মসজিদে বিয়ে হওয়াটা কি সন্না বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের ভিতরে বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সেখানে নারীর নারীরা সঠিক হেজাব পর্দা মেনটেন করেন না এবং বিয়েতে কনের তো কোনো হেজাব পর্দা নাই আর বিয়ের পর বর কোনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানরা বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি মসজিদে অবস্থান করেই করছে তারা বলছে মসজিদে বিয়ে করা শন্যা এ ব্যাপারে যদি একটু কিছু বলতেন এখানে প্রথম বিষয় যে মসজিদে বিয়ে হওয়াটা কি সন্না না শুননা বিয়ে যেকোনো জায়গা হতে পারে মসজিদে নবী সাইসাল্লাম বা সাহাবাই করামগণ উদ্দেশ্য করে যে চলো মসজিদে যাই বা নিয়ে আসো মসজিদে বিয়ে পড়াই এমন কখনো করেননি সুতরাং মসজিদে বিয়ে করা বা বিয়ে পড়ানো বিয়ের মজলিস বসানো এটি সন্ন্যত নয় খুব বেশি যে জায়জ বিয়ে যেমন একটি গুরুত্বপূর্ণ এবাদত তাতে মহৎ উদ্দেশ্য রয়েছে তেমনি বে একটি হচ্ছে মামলা আদান প্রদান বন্ধন যেমন ব্যবসা বাণিজ্যের বন্ধনকে বলা আকদুল বাই ব্যবসা বাণিজ্যের কেনা বেচার আদান প্রদান ঠিক তেমনি বিয়েও আদান প্রদান এদিক থেকে ব্যবসার সাথে খানিক আবার সদৃশতা আছে আর ব্যবসা বাণিজ্য তো মসজিদে জাহেজ নয় কিন্তু তারপরেও আলমাই কারামগণ বলেছেন যে এটি যেহেতু পুরোপুরি ব্যবসার মতো বেশ কিছু দিক থেকে নয় সুতরাং বিয়ে মসজিদে পড়ানো জাহেজ আবার বলছে সন্ন্যত তারপরে প্রশ্নে আরো বেশ কিছু দিক উল্লেখ করেছেন বর্তমানে মসজিদে বিয়ের অনুষ্ঠান করা হয় এবং সেখানে নারী পুরুষ একত্রে মসজিদের অংশগ্রহণ করেন একসাথে যদি অংশগ্রহণ করে তাহলে এটি হারাম জায়গ না এটি আর হারাম কাজ এবং সেখানে নারীরা সঠিক হেজা পর্দা মেনটেন না। আর একটি নাজায়েজ কাজ এটি এই বিয়েতে কনের তো হেজা হেজাব পর্দা নাই হারাম কাজ আর বিয়ের পরে বর্কনে একদম বিধর্মীদের মতো আচরণ করছে অর্থাৎ খ্রিস্টানদের বিয়ের পর পর যা যা করে ঠিক একই ধরনের কাজগুলি বর কনে মসজিদ অবস্থান করে করছে আর একটি হারাম কাজ অনেকগুলি হারাম কাজ তারা বলছে মসজিদে বিয়ে করার শোনা মোটেই সন্ন্যত নাই জি বিয়ে যে কোনো জায়গায় হইতে পারে যেখানে কথাবার্তা রাস্তা রাস্তাঘাটে সে হয়ে যেতে পারে নবী সাল্লাহ আলী সাল্লামের বিয়ে মাই মনার আল্লাহ তালা আনহার সাথে সফরে মক্কার কাছাকাছি ইস্তারেফ নামক স্থান হয়েছে আর নবী সাল্লাহ আলী হাসাল্লাম সফিয়া রাজি আল্লাহ তালাকে বিয়ে করেছেন আর তারপরে আপনার বাসর করেছেন সেটিও রাস্তায় খাইবার থেকে মদিনার পথে যে কোনো জায়গায় হতে পারে রাস্তাঘাটে পথে বাসে ট্রেনে প্লেনে বাড়িতে বাইরে যে কোনো জায়গায় হতে পারে জি এক কথা আবার বলছি বি এ পড়ানো সন্নত নয় এর কোনো দলিল নেই